চাঁপাইনবাবগঞ্জে প্রচণ্ড তাপদাহের মধ্যে সাধারণ মানুষকে কিছুটা স্বস্তি দিতে রিকশা চালক, পথচারীর মাঝে বিনামূল্যে ছাতা, সুপেয় পানি, খাবার স্যালাইন বিতরণ করা হয়েছে। মঙ্গলবার সকাল এগারোটায় শহরের বঙ্গবন্ধু মঞ্চের সামনে কেন্দ্রীয় যুবলীগের সদস্য প্রকৌশলী শহীদুল ইসলাম সরকারের উদ্যোগে এ কর্মসূচি পালন করা হয়। এর পাশাপাশি হিটস্ট্রোক রোধে করণীয় সম্পর্কিত সচেতনতামূলক লিফলেট বিতরণ করেন এই যুবলীগ নেতা। রোদে সুরক্ষার জন্য ছাতার পাশাপাশি সুপেয় পানি, স্যালাইন পেয়ে খুশি পথচারী সহ নিম্ন আয়ের মানুষ। যুবলীগ নেতা প্রকৌশলী শহীদুল ইসলাম সরকার বলেন, যুবলীগ চেয়ারম্যান শেখ ফজলে শামস পরশ ও সাধারণ সম্পাদক মাইনুল হোসেন খানের নির্দেশে মানবিক যুবলীগের পক্ষে এ কার্যক্রম শুরু করা হয়েছে। তিনশো জনের মাঝে ছাতাসহ পথচারী ও নিম্ন আয়ের সহস্রাধিক মানুষকে সুপেয় পানি, স্যালাইন দেওয়া হয়েছে। যতদিন অসহ্য তাপদাহ থাকবে এ কার্যক্রম ততদিন চলবে। এ সময় উপস্থিত ছিলেন সাবেক উপজেলা পরিষদের চেয়ারম্যান জিয়াউর রহমান তোতা, পৌর যুবলীগের সভাপতি রাকিবুল ইসলাম বিরু, সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম শহীদ, জেলা ছাত্রলীগের সাবেক সভাপতি সাকিবুল ইসলাম শাকিল, সাবেক ছাত্রনেতা ফাহিম সরকার, যুবলীগ নেতা জাহিদুল ইসলাম লিটন, পৌর ছাত্রলীগের সাবেক সভাপতি জাহিদ হাসান পরশ, ব্যবসায়ী ইস্তিয়াক আহমেদ রাজন সহ আওয়ামী লীগ, স্বেচ্ছাসেবক লীগ, যুবলীগ ও ছাত্রলীগের নেতাকর্মীবৃন্দ।
আসলে আমাদের বাংলাদেশ আওয়ামী যুবলীগের চেয়ারম্যান শেখ ফজলে শামস পরশ, যিনি আমাদের যুবলীগকে মানবিক যুবলীগে রূপান্তর করেছেন এবং তার যে মানবিক কার্যক্রমের যে অংশ, সেই অংশ হিসেবেই আমি চাঁপাইনবাবগঞ্জ ছেলে হিসেবে, আমি একজন যুবলীগের কার্যনির্বাহী সদস্য হিসেবে আমার মতো করে চেষ্টা করে যাচ্ছি, বিভিন্ন দুর্যোগ দুর্বিপাকে পাশে থাকার চেষ্টা করছি। আপনারা দেখেছেন বিগত কয়েকদিন যাবৎ যে তীব্র তাপদাহ, তাপদাহতে জনজীবন অতিষ্ঠ প্রায়।
রোজার মাসে
এই সময় আমার কাছে মনে হয়েছে যে যারা এই যে সাধারণ লোক উন্মুক্ত রোদে কাজ করছে, তাদেরকে যদি আমরা একটু তৃপ্তি দিতে পারি, সেই উপলক্ষে সেই উদ্দেশ্যে আমরা খাবার স্যালাইন এবং পানি ইতিমধ্যেই বিতরণ করেছি একদিন। আজকে আমি গতকালকে ঢাকা থেকে তিনশত ছাতা, যেটা আপনারা দেখেছেন স্মার্ট ছাতা, যারা আপনার মুভিং অবস্থায় থাকে তারা এই ছাতাটা সহজেই ব্যবহার করতে পারবে এবং রোদ থেকে পরিত্রাণ পাবে। এই উদ্দেশ্যে আমি আমার চাঁপাইনবাবগঞ্জের সন্তান হিসেবে এই এলাকার যারা ভ্যান চালক, রিক্সা চালক এবং যারা দিনমজুর প্লাস যারা ফেরিওয়ালা, তাদেরকে মূলত আমরা এই ছাতাগুলো উপহার দিচ্ছি, পাশাপাশি খাবার স্যালাইন এবং পানি সরবরাহ করছি। আমি আশা করি তারা কিছুটা হলেও এই সামগ্রীগুলো পেয়ে পরিতৃপ্ত হবে এবং এই তীব্র তাপদাহ থেকে তাদেরকে কিছুটা হলেও পরিত্রাণ দিবে। তা আমরা শুধু আমি শুধু এটুকুই কামনা করি। আজকে আমার সাথে আমাদের যুবলীগের কর্মীবৃন্দ আছে, আমার বন্ধুরা আছে, পৌর ও পৌর যুবলীগের সভাপতি সেক্রেটারি আছে, যারা যুবলীগ মনোপ্রাণে করে তারা আমাদের সঙ্গ দিচ্ছে। আমি আপনাদের সবাইকে পাশে চাই, বিশেষ করে আজকে সাংবাদিক ভাইয়েরা যারা এখানে আমাদের কাভারেজ করছে তাদেরকেও আমি বলবো যে এই ধরনের ভালো কাজ যে প্রান্তেই হোক, যেই করুক, আপনারা চেষ্টা করবেন তাদেরকে অনুপ্রাণিত করার, যাতে অন্যরা দেখে অনুপ্রাণিত হয়ে আরও বিশদভাবে অনেকে করতে পারে। ইতিমধ্যেই আপনি আপনারা দেখেছেন আমি বিগত দিনে গত রমজানে ইফতার বিতরণ করেছি লাস্ট পনেরো দিন যাবৎ, এবং ত্রাণ বিতরণ করেছি। আমি আমার ব্যক্তিগত উদ্যোগে সাধ্যমতো চেষ্টা করে যাচ্ছি। আপনাদের দোয়া এবং সহযোগিতা আমি কামনা করছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।